সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে দেওয়া না দেওয়া নিয়ে মনে হয় একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব এবং সাথে জানানোর চেষ্টা করব যে জানুয়ারি মাসের বেতন কবে কখন পেতে পারেন। এর সাথে আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান অথবা একেবারে নিচের লেভেলে যারা জব করে থাকেন, তৃতীয় বা চতুর্থ শ্রেণীর লেভেলে যারা জব করে থাকেন, তাদের নিয়োগ প্রক্রিয়াও কিন্তু এখন থেকে কমিটির হাত থেকে সরে এনটিএসসির হাতে চলে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিসকাশন করার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে ডিসেম্বর মাসের বেতন জানুয়ারি মাসের এক তারিখে ঘটা করে বড় প্রোগ্রাম করে কিন্তু দেওয়া হয়েছে। সবাইকে দেওয়া হয়নি, যাদের তথ্য সবগুলো ঠিক ছিল তাদেরকে দেওয়া হয়েছে, যদিও সংখ্যাটা বেশি না। তারপরে উদ্বোধন করা হয়েছে এক তারিখে এবং দুই তারিখে আমরা বেতন পেয়েছি এবং এটা লট আকারে দেখা যাচ্ছে দ্বিতীয় ধাপের বেতন পেয়েছি আমরা একবারে মাস শেষে গিয়ে। তৃতীয় ধাপের বেতন এখন পর্যন্ত কিন্তু অপেক্ষমান অবস্থায় আছে। এই অবস্থায় কিন্তু একটা মাস চলে গিয়েছে, জানুয়ারি মাস ফুল চলে গেল এবং ওই মাসের বেতন কবে হবে না হবে এই বিষয়টা কিন্তু আমরা এখন পর্যন্ত, আজকে এই ভিডিওটা যখন আমি ধারণ করছি তখন পাঁচ তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো বিবৃতি শিক্ষা মন্ত্রণালয়ের কোনো ওয়েবসাইটে দেওয়া হয়নি কিংবা ইএমআইএস সেল থেকে তাদের অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু দেওয়া হয়নি। কিন্তু এর মাঝে একটা নিউজ ডেলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে, হয়তো আপনাদের অনেকের মধ্যে এই নিউজটা প্রভাব পড়েছে বা দেখেছেন। সে নিউজটা হচ্ছে যে জানুয়ারি মাসের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সামনের সপ্তাহে ছাড়করণ করা হবে এবং এইখানে ওই নিউজ অনুযায়ী বলা হয়েছে চারটি ব্যাংকের মাধ্যমে বেতন প্রক্রিয়াটা শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ সিস্টেমটা অনেকটা ইএফটির আগে যেমনটা ছিল সেই রকম, শুধু ডিফারেন্টটা হচ্ছে যে প্রতিষ্ঠান থেকে যে শিট পাঠানো লাগতো, অর্থাৎ শিক্ষক কর্মচারী যারা আছেন তাদের সিগনেচার সহ প্রতিষ্ঠান প্রধান সভাপতি স্বাক্ষর সহ যে শিটটা ব্যাংকে পাঠানো লাগতো সেটা করা লাগছে না। শুধু শিক্ষা মন্ত্রণালয় থেকে চারটি চেক হস্তান্তর করা হচ্ছে ব্যাংকের যে হেড অফিসগুলো রয়েছে সেখান থেকে, সেখান থেকে টাকাগুলো শাখা অফিসে আসবে, সেখান থেকে প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে সামনের সপ্তাহে। অর্থাৎ সিস্টেমটা কোনোভাবেই কিন্তু ইএফটির মধ্যে এইটা যাচ্ছে না। অর্থাৎ আগের মতো যে ম্যানুয়াল সিস্টেমটা ছিল সেই ম্যানুয়াল সিস্টেমে কিন্তু আমরা চলে যাচ্ছি অন্তত এই মাসে। এবং সেইখানে বরাত দিয়ে বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যখন শিক্ষক কর্মচারীদের ফাইল বা নামের তালিকা যখন আইবাস ডাবল প্লাসে পাঠানো হয়েছিল, তখন আইবাস কর্তৃপক্ষ যখন এটা ভেরিফাই করেছিল তখন দেখা যায় যে ম্যাক্সিমাম টিচারদের এনআইডি কার্ডের সাথে নামের বড় ধরনের গরমিল রয়েছে। শুধু নাম না, ব্যাংক অ্যাকাউন্টের number, bank account name, designation শুরু করে অনেক জায়গাতে অনেক প্রবলেম ছিল, যার ফলে সেই সময় অনেক শিক্ষকের বেতন কিন্তু হয়নি। এখন পর্যন্ত কিন্তু সেই সমস্ত বেতনগুলো ঝুলে আছে। তো সরকার যদি পজিটিভ মাইন্ড থেকে এই কাজটা করে থাকে যে ইএফটিতে দিতে যেহেতু ঝামেলা হচ্ছে, সো সবাইকে বেতনটা আমরা দিয়ে দিব এইভাবে এবং ইএফটির কাজগুলো আমরা ধীরে ধীরে আগায় নিব। দেন ইএফটির যে নিয়ম, I bus double প্লাসের যে নিয়ম, যে মাসের শুরুতে অর্থাৎ এক তারিখে অথবা দুই তারিখে ছুটির দিন ছাড়া হেরফের হতে পারে, এক তারিখ অথবা দুই তারিখে বেতনটা দেয়া হবে। যদি এই কাজটা লক্ষ্য নিয়ে যদি করে তাহলে এটা আমাদের জন্য পজিটিভ। আর যদি না করে, যদি আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে যদি আমরা পড়ে যাই এবং সিস্টেমটা সামনে মাসে অর্থাৎ এই মাসের বেতনটা যেভাবে হবে এইভাবে যদি সব সময় হতে থাকে, তাহলে এই ইএফটি দিয়ে আমাদের কোনো লাভ হবে না। তো আমি এতটুকু অ্যাজাম্পশন করতে পারছি, আপনারা কতটুকু করতে পারছেন কি পারছেন না সেটা আপনারা একটু ভালো করে বিষয়টা পড়বেন, বুঝবেন, তারপরে এই ভিডিওর নিচে আপনার মন্তব্যগুলো অবশ্যই শেয়ারও করতে পারেন। আর এই যে নিউজটার কথা আমি বললাম, এই নিউজটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক আকারে দিয়ে দিব, আপনারা ওখান থেকে চাইলে পুরোটা পড়ে নিতেও পারবেন। আরেকটি বিষয় উল্লেখ না করলেই না, সেটা হচ্ছে যাদের বেতন ইএফটির মাধ্যমে হয়েছে, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যাদের সামান্য পরিমাণে ভুল ছিল বা বড় রকমের ভুল ছিল, আর যাদের বেতন এখন পর্যন্ত পেন্ডিংয়ের অবস্থায় রয়েছে, বিশেষ করে জন্ম তারিখের ভুলের জন্য, তাদের যে ব্যাপারটা রয়েছে, এই সমস্ত শিক্ষক কর্মচারীদের যে তথ্যগত ভুল রয়েছে, এই তথ্যগত ভুল এনআইডি কার্ডের সাথে পরিপূর্ণরূপে একরকম করার জন্য দুই মাস সময় দেওয়া হয়েছে। যদিও এই সময়টা অফিসিয়াল কোনো বিবৃতির মাধ্যমে আমরা পাইনি, কিংবা মাউশির যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা পাইনি, ইউএমআইএস এর যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখান থেকেও আমরা দেখতে পাইনি, কিন্তু ডেলি ক্যাম্পাসের এই নিউজ থেকে এই বিষয়টা পরিষ্কার করা হয়েছে। যদি কোনোভাবে আপনি এই দুই মাসের মধ্যে তথ্য সংশোধন করতে না পারেন বা ব্যর্থ হন, তাহলে আপনার বেতনটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে বলে এককালীন বন্ধ হবে না, সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে এবং যখন আপনার তথ্য সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ ভুলগুলো সব দূর হয়ে যাবে, তখন আপনার বেতনটা আবার দেয়া হবে। এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু ডেলি ক্যাম্পাসের এই নিউজটাতে প্রকাশ করা হয়েছে। এখন আমরা যে সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছি ইএফটি নিয়ে, যদি এই সিচুয়েশনটা উত্তরণের সঠিক কোনো পদ্ধতি থাকে, সেটা হচ্ছে যে আমরা যারা শিক্ষক কর্মচারী রয়েছে তাদের যেখানে যেটা ভুল আছে সেই ভুলগুলো খুব দ্রুত সংশোধন করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। যদিও মাউশি বারবার বলে দিচ্ছে, ইউএমআইএস সেল থেকে বলা হচ্ছে যার যেখানে ভুল আছে, যেখানে সংশোধন করতে হবে সেটা প্রতিষ্ঠান প্রধানের যে প্যানেল রয়েছে সেখান থেকে দেখা যাবে। বাট এই ভিডিওটা আমি যখন ধারণ করছি তখন পর্যন্ত এই ধরনের কোনো কিছু কিন্তু প্রতিষ্ঠান প্রধানের প্যানেলে দেখা যায়নি। তো আমরা যদি এই বিষয়টা আরও দ্রুত জানতে পারতাম যে কার কোথায় ভুল রয়েছে, কী ধরনের ভুল রয়েছে, তাহলে খুব দ্রুত কিন্তু ব্যবস্থা নেওয়া যেত। বাট আমরা কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা দেখতে পাচ্ছি না। তো আমরা যেটা চাই সেটা হচ্ছে যদি ইএফটিতে বেতন হয়ে থাকে তাহলে সরকারি কর্মচারী কর্মকর্তারা যেভাবে বেতন পেয়ে থাকেন মাসের এক তারিখ বা দুই তারিখে, আমরা ঠিক সেভাবেই কিন্তু বেতন চাই। আর যদি আগের নিয়মেই যায় বা এই যে এই মাসে যেভাবে বেতন দেওয়া হবে অর্থাৎ চেক আকারে এইভাবে যদি যায়, তাহলে আমাদের আসলে এই ইএফটি দিয়ে কোনো কাজে লাগবে না, এভাবে আমরা চাইও না।
এখন দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সাধারণত প্রতিষ্ঠান প্রধান, সেক্ষেত্রে অধ্যক্ষ হতে পারে, হেডমাস্টার হতে পারে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ভাইস প্রিন্সিপাল, এই সমস্ত প্রশাসনিক যে পদগুলো রয়েছে এবং আরও একটা পদ রয়েছে সেটা হলো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে পদগুলো রয়েছে, এই পদগুলো নিয়োগ কিন্তু এতদিন পর্যন্ত কমিটির হাতে ছিল, অর্থাৎ লোকাল কমিটির যে সমস্ত, অর্থাৎ লোকাল কমিটি বলতে প্রতিষ্ঠান পরিচালনার যে কমিটি ছিল তারা কিন্তু এই সমস্ত নিয়োগগুলো প্রদান করতেন। দৈনিক শিক্ষার এই নিউজ থেকে কিন্তু আমরা অনেকটা ক্লিয়ার হতে পেরেছি যে হয়তো চেঞ্জ হতে যাচ্ছে। যদি হয় তাহলে খুব ভালো। সেক্ষেত্রে দেখা যাবে যে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তারা আগের চেয়ে অনেক বেশি কোয়ালিফাইড হবেন এবং এইখানে যে আর্থিক লেনদেনের ব্যাপারগুলো থাকতো সেগুলো প্রায় কমে যাবে। এতদিন পর্যন্ত এনটিআরসি শুধু এন্ট্রি লেভেলের টিচারদের নিয়োগ দিতে পারতেন, শুধু টিচারদের নিয়োগ দিতে পারলেও বাকি যে পদগুলো ছিল সেগুলোতে নিয়োগ দিতে পারতেন না। এর অনেকগুলো কারণ রয়েছে, এটা আপনারা সবাই জানেন যে পলিটিক্যাল অনেক ব্যাপার ট্যাপার আছে। তো এখন এসে যেহেতু এটা পরিবর্তনের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটা নিয়ে অলরেডি সচিব পর্যায়ে কথাবার্তা হচ্ছে এবং একজন সচিব এটা নিয়ে প্রস্তাব করেছেন এবং আরও যে সচিবরা রয়েছেন তারা অনেকেই কিন্তু এটা নিয়ে একটা পজিটিভ ফিডব্যাকও দিচ্ছেন। যদি সত্যি সত্যি এটা হয়ে যায় তাহলে খুব ভালো হবে, কিন্তু কবে কিভাবে বাস্তবায়ন হবে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এখন পর্যন্ত ডিসকাশন হয়নি। তবে এই বিষয়টা যত বেশি দ্রুত কার্যকর করা যাবে তত বেশি ভালো হবে সবার জন্য। আর এই সমস্ত প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষেত্রে যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো আর একটু শিথিল করে আরও বেশি ভালোভাবে যাচাই বাছাই করার সুযোগও কিন্তু তৈরি হবে সবার জন্য। তো এই ভিডিওতে এতটুকু শেয়ার করার জন্যই আপনাদের সাথে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। আর যে সমস্ত বিষয় নিয়ে আজকে ডিসকাশন করলাম সেই দুইটা নিউজের লিঙ্কই থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।